প্রথম ম্যাচে স্কোরবোর্ডে তুলেছিল একশো সাতানব্বই রান। এমন রানের পর সবাই ধরেই নিয়েছিল জয়টা রাজশাহীর অবধারিতই। শুরুতেই পাঁচ উইকেট তুলে নিয়ে জয়ের পথেই হাঁটছিল তারা। কিন্তু সব হিসাব নিকাশ বদলে এমন ম্যাচও হেরেছে রাজশাহী। কারণ হিসেবে সামনে এসেছে বোলিং দুর্বলতা। সেটা নিয়ে এবার বড় দুঃসংবাদ পেল দলটি। অবশ্য ম্যাচের পরে সংবাদ সম্মেলনে অধিনায়ক এনামুল হক বিজয় শুনিয়েছিলেন আশার কথাও।
লোকাল প্লেয়ার্স অ্যাভেলেবেল কেমন আছে সেটা নিয়ে আমরা কথা বলবো।
রাজশাহীর বোলিং ডিপার্টমেন্টের কাণ্ডারি তাসকিন আহমেদ, তার সঙ্গে প্রয়োজন আর এক বা দুজন যোগ্য সঙ্গী। সেটা মাথায় রেখে দুই পাকিস্তানি, ওয়েস্ট ইন্ডিজের নাথান এডওয়ার্ড আর ওমানের বিলাল খানকে দলে ফিরিয়েছিল তারা। কিন্তু বিপত্তি বেঁধেছে তাদের না পাওয়া নিয়ে। ব্যক্তিগত কারণে bpl খেলতে আসছেন না বিলাল খান, ভিসা জটিলতায় আসা হচ্ছে না এডওয়ার্ডেরও। অন্যদিকে এনওসি জটিলতায় আটকে আছে পাকিস্তানের আরাফাত মিনহাজ আর সালমান মির্জা। এখনও নিশ্চিত নয় তাদের bpl খেলা। এই যখন অবস্থা, তখন প্রথম ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে বিজয়কে প্রশ্ন করা হয় বোলিংয়ে বিশাল ঘাটতি কিনা।
অলরাউন্ডার থাকতেই পারে। তো আমার মনে হয় একটু আমাদের একটু অবশ্যই
সেটা এড়িয়ে গেলেও স্বীকার করেছেন ঘাটতির কথা, জানিয়েছেন সেটা পূরণে করণীয়র কথাও।
করার। এছাড়া যদি কোনো প্লেয়ার বাইরে থেকে আমরা আনতে পারি, যদি সেটা বিদেশি হতে পারে বা I don't know local players available কেমন আছে সেটা নিয়ে আমরা কথা বলবো। Let's see এটাকে আমরা কেমন কীভাবে ম্যানেজ করতে পারি।
এখন ক্যাপ্টেন বিজয় যদি সেটা পূরণ করে দেখাতে পারেন, তাহলে রাজশাহী চলবে দুর্বার গতিতেই। Nazmul Sagar, sports mirror.